আসসালামু আলাইকুম, Rahat's Mom Vlog ভিডিওতে জানাই আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো চিকেন উইংস ফ্রাই।
বিকালের নাস্তায় মজাদার চিকেন উইংস। আমি কিছু চিকেন উইংস নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, লবণ, লেবুর রস। আমি এখানে দুই চা চামচ লেবুর রস দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি টমেটো সস, দিয়ে দিচ্ছি সয়া সস। এখন দিয়ে দেবো একটুখানি গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি একটা ডিম, দিয়ে দিচ্ছি দুই চামচ ময়দা, এক চামচ কর্নফ্লাওয়ার, সামান্য একটু বেকিং সোডা।
এইবার আমি হাতের সাহায্যে ভালোভাবে মেখে নেব। আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। অবশ্যই আপনারা হাত দিয়ে মাখিয়ে নেবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। মাখানো হয়ে গিয়েছে। এবার আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। ফিরছি এক ঘন্টা পর। এক ঘন্টা পর আমি আবারও মেখে নেব একটুখানি। আমি কড়াইতে তেল গরম করে নিয়ে নিচ্ছি। দিয়ে দিয়েছি চিকেন উইংসগুলো। আমি একে একে সবগুলো চিকেন উইংস দিয়ে দেব। চিকেন উইংসগুলো দেওয়া শেষ। আমি বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার উল্টিয়ে দেব। আমি চিকেন উইংসগুলো উল্টিয়ে দিয়েছি। আমার চিকেন উইংসগুলো ভাজা শেষ। এবার আমি উঠিয়ে নেব। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।
আমি চিকেন উইংসগুলো উঠিয়ে নিচ্ছি।
দেখতে অসম্ভব লোভনীয় হয়েছে। আপনারা বাসায় একদিন এভাবে ট্রাই করে দেখতে পারেন।